রবিবার সাব্রুমের মনুবাজার থানাধীন কলাছড়াতে যে নৃশংস জোড়া খুনের ঘটনা ঘটে, এই বিষয়ে মনুবাজার থানায় দুইটি মামলা নথিভুক্ত করা হয়েছে। একটি নিহত দেশপ্রিয় ভট্টাচার্যের পিতা প্রকৃত কুমার ভট্টাচার্য মনুবাজার থানায় মামলা দায়ের করেছেন। মনুবাজার থানায় অপর একটি পুলিশের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা নথিভুক্ত হয়েছে। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো গ্রেফতার নেই। রবিবার রাতে ফরেন্সিক টিম এসে তদন্ত করে গেছে। ঘটনার পর থেকে কলাছড়ার পরিস্থিতি থমথমে, পুলিশি টহল চলছে এখনো।
আজকে সকাল এগারোটা পঞ্চাশে মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে আহ, একটা ম্যান মেন্টালি ইল পারসন, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি আহ, শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো বাই this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনু মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার স- আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, আহ, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ আহ, পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু মৃত্যু হয়েছে, ডেথ ডেথ হয়ে গেছে। তো এখন দুইটা ঘটনা সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।